বন্ধুরা, যদি তুমি এই মেসেজটা শুনছ, তাহলে এটা কোনো সাধারণ ব্যাপার না। এর মানে হল ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। তুমি সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত পেয়ে গেছ যখন তোমার জীবনে বড় একটা পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন এতটাই শক্তিশালী আর প্রভাবশালী হবে যে তোমার পুরো জীবন এক নতুন দিশা পাবে। এখন সেই সময় এসেছে যখন তোমার ভাগ্য বদলে যাবে আর যা কিছু তুমি এখন পর্যন্ত ভেবেছ তার সব সীমারেখা ভেঙে যাবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে যে সে তোমার প্রতিটা চেষ্টা আর পরিশ্রম দেখেছে। তুমি তোমার জীবনে যেই লক্ষ্যগুলো ঠিক করেছিলে সেগুলো এখন পূরণের খুব কাছে। এটা সেই সময় যখন তোমার অপেক্ষার শেষ হচ্ছে, কারণ ব্রহ্মাণ্ড তোমার প্রার্থনার জবাব দিতে প্রস্তুত। তুমি অনেক কষ্টের মুখোমুখি হয়েছ, অনেকবার হতাশার ছায়া নিজের কাছে এসে দাঁড়িয়েছে, তবু তুমি হার মাননি। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার এই পরিশ্রম, এই ধৈর্য এখন তোমার জীবনে সুখ আর সাফল্যের দরজা খুলে দেবে। এখন তোমাকে সেই সব জিনিসের ফল মেলবে যাদের জন্য তুমি এত পরিশ্রম করেছ। তোমার জীবনে আসা পরিবর্তন শুধু বাহ্যিক হবে না, তোমার ভিতরেও একটা গভীর বদল আসবে। তুমি নিজেকে আরও বেশি আত্মবিশ্বাসী, সাহসী আর শক্তিশালী মনে করবে। আপনি অনুভব করবেন ব্রহ্মাণ্ড আপনাকে বলছে যে সে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করতে সাহায্য করতে প্রস্তুত। শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। এটা ব্রহ্মাণ্ডের সংকেত যে এখন আপনার ভাগ্যের দরজা খুলছে। যা বিষয় আগে কঠিন মনে হতো, এখন তা আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি যেই পথেই চলবেন সেখানে শুধু সফলতা আর সন্তুষ্টিই পাবেন। এটা আপনার নতুন শুরু করার সময়, এমন একটা সময় যখন আপনি নিজেকে নতুন রূপে দেখবেন। এই সময় আপনার জন্য সব নেতিবাচক চিন্তাগুলো মনের থেকে দূর করার, যেগুলো এখন পর্যন্ত আপনার উন্নতির পথে বাধা হয়েছিল। ব্রহ্মাণ্ড আপনাকে মেসেজটা বলছে, তোমার জীবনে এখন শুধুই ইতিবাচকতা থাকবে। যেগুলোর জন্য তুমি এত লড়াই করেছ, সেই লড়াই শেষ হতে চলেছে আর তোমার জীবনে সুখের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। ব্রহ্মাণ্ড তোমাকে এটা বলছে যে তোমাকে তোমার আশেপাশের মানুষদের দিকে খেয়াল দিতে হবে। কিছু মানুষ তোমার জীবনে এসে তোমাকে সাহায্য করবে। তারা তোমার জীবনে সেই ইতিবাচক শক্তি নিয়ে আসবে যা তোমার খুব দরকার। তোমাকে তোমার হৃদয় আর মগজ খুলে রাখতে হবে যাতে তুমি এই সুযোগ আর মানুষদের চিনতে পারো এবং তাদের গ্রহণ করতে পারো। এখন এমন সময় যখন তোমাকে আপনার পুরানো ক্ষত থেকে বের হয়ে আসার সময় এসেছে। যদি আপনার কারো সাথে পুরানো কোন রাগ বা মনোমালিন্য থাকে, তাহলে এখন সেটা ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে। ইউনিভার্স আপনাকে বলছে, আপনাকে ক্ষমা করতে শিখতে হবে।
যখন আপনি কাউকে ক্ষমা করেন, তখন আপনি আপনার হৃদয় আর মনের দরজা খুলে দেন এবং নতুন সুযোগগুলোর স্বাগতম জানান। ইউনিভার্সের এই বার্তা আপনাকে জানাচ্ছে যে এখন আপনার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলতে যাচ্ছে। আপনি যে স্বপ্ন দেখেছেন সেগুলো এখন সত্য হওয়ার খুব কাছে। এখন সময় এসেছে যখন আপনি আপনার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হতে দেখবেন। শুধু আপনার চিন্তাধারাকে ইতিবাচক রাখতে হবে আর নিজের হৃদয়ের কণ্ঠ শুনতে হবে। ব্রহ্মাণ্ড তোমায় বলছে, তুমি তোমার যাত্রার সেই পর্যায়ে পৌঁছে গেছ যেখানে এখন তোমাকে নিজেকে এবং তোমার সিদ্ধান্তগুলোকে পুরো বিশ্বাস করতে হবে। এখন সময় এসেছে তোমার লক্ষ্যের দিকে বড় একটা পদক্ষেপ নিতে। যদি তুমি কোনো নতুন সুযোগের অপেক্ষায় ছিলে, তাহলে ব্রহ্মাণ্ড বলছে সেই সুযোগ এখন তোমার সামনে। তোমার জীবনে প্রেম, সমৃদ্ধি আর সুখের সময় শুরু হয়ে গেছে। এখন তোমার শুধু এই নতুন শক্তিকে স্বাগত জানাতে হবে আর নিজের চিন্তাভাবনাকে আরও বেশি ইতিবাচক করতে হবে। যখন তুমি চারপাশে ইতিবাচকতা ছড়াবে, তখন দেখবে কিভাবে তোমার জীবন নতুন দিশা পায়। আমি এগিয়ে চলছি। ব্রহ্মাণ্ড তোমাকে একটা বার্তা দিচ্ছে যে এবার তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। যেই সব বাধা তোমার পথে আসছিল সেগুলো এবার দূর হয়ে যাবে। এখন তোমার জীবনে শুধু সফলতাই সফলতা থাকবে। তুমি যেসব জিনিসের জন্য এত পরিশ্রম করেছ তার ফল পাবে। যদি কখনো ভেবেছ যে তোমার ভাগ্য তোমার বিরুদ্ধে, তাহলে এখন সেই চিন্তা বদলানোর সময় এসেছে। ব্রহ্মাণ্ড বলছে যে এখন তোমার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। যেই সব সমস্যা তোমার সামনে ছিল তার সমাধান এবার তোমার সামনে আসবে। তোমাকে শুধু তোমার হৃদয় আর মন খোলা রাখতে হবে এবং এই নতুন পরিবর্তনকে গ্রহণ করতে হবে। স্বাগতম। ব্রহ্মাণ্ডের এই বার্তাটা তোমাকে বলছে যে এখন তোমার জীবনে সুখের একটা সময় শুরু হয়েছে। এবার তোমার স্বপ্নের দিকে আরেক ধাপ বাড়ানোর সময় এসেছে। তোমার পরিশ্রম আর মনের ভালোবাসা এখন তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। ব্রহ্মাণ্ডের এই সংকেতটা তোমাকে জানাচ্ছে যে যদি তুমি কোনো নতুন সুযোগের জন্য প্রার্থনা করেছিলে, তবে এখন সেই সময় এসেছে। এখন তোমাকে সেই সুযোগগুলো কাজে লাগাতে হবে আর তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে হবে। এটা তোমার জন্য নতুন দরজা খোলার সময়, নতুন পথে হাঁটার সময় এবং নতুন উচ্চতা ছোঁয়ার সময়। তোমার আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তখন কোনো চ্যালেঞ্জ তোমার সামনে বেশি দিন টিকতে পারে না। এখন সেই সময় এসেছে যখন তোমাকে নিজের শক্তিটা চিনে নিতে হবে এবং পুরোপুরি ব্যবহার করতে হবে। তোমার জীবনে এখন আনন্দের সময় শুরু হয়ে গেছে। যেসব সমস্যাগুলো তোমার সামনে ছিল সেগুলো এখন শেষ হতে চলেছে।
ইউনিভার্স তোমাকে বলতে চায় যে এখন তোমার জীবনে শুধুমাত্র পজিটিভিটি থাকবে। এখন তোমাকে তোমার জীবনে ভালোবাসা, সুখ আর সমৃদ্ধির স্বাগত জানাতে হবে। ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দিতে চায় যে এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ, অনেক মূল্যবান। এখন তোমার জীবনে সুখ আর সমৃদ্ধির সময় এসে গিয়েছে। শুধু তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে আর এই নতুন শক্তিকে ভালোবেসে গ্রহণ করতে হবে। ব্রহ্মাণ্ডের এই সংকেত তোমার জন্য একটা নতুন শুরু এর প্রতীক। এখন তোমার সেই সব কিছু মিলবে যার জন্য তুমি এতদিন ধরে প্রার্থনা করছিলে। তোমার ভাগ্য এখন বদলে গেছে আর ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার ভিতরের শক্তিটা চিনে নাও। তুমি যত পরিশ্রম করেছ তা বৃথা যায়নি। এখন তার ফল তোমাকে পাবেই। এই সময় তোমার নিজের ওপর বিশ্বাস রাখার আর তোমার স্বপ্নের দিকে এক ধাপ এগোনোর সময়। তোমার জীবনে ভালোবাসা প্রচুর পরিমাণে আসবে। যদি তুমি কোনো বিশেষ সময় বা কারো জন্য অপেক্ষা করছিলে, তাহলে সেই সময় এখন এসেছে। ব্রহ্মাণ্ড বলছে, খুব শীঘ্রই তুমি সেই সুখবর পাবে যার জন্য অপেক্ষা করছিলে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, এখন তোমার কঠোর পরিশ্রমের মিষ্টি ফল উপভোগ করার সময় এসেছে। যা আগে অসম্ভব মনে হতো, এখন সেটা খুব সহজেই তোমার জীবনে আসতে চলেছে। এই সময় তোমার জন্য একটি নতুন অধ্যায়ের শুরু। যদি তুমি কোনো সমস্যার মুখোমুখি হয়ে থাকো, তাহলে আর ভয় পাওয়ার দরকার নেই। ব্রহ্মাণ্ডের এই বার্তা তোমার সব সমস্যার সমাধান নিয়ে এসেছে। খুব শীঘ্রই তোমার সামনে এসে যাবে। তোমাকে শুধু নিজের বিশ্বাসকে মজবুত রাখতেই হবে। তারা তোমাকে সঠিক পথে নিয়ে যাওয়ার কাজ করে। যখন তোমার জীবনে কিছু গুরুত্বপূর্ণ ঘটতে চলেছে, তখন ইউনিভার্স তোমাকে ইঙ্গিত দেয়। এই ভিডিওতে আমি তোমার সাথে 7টা এমন মিরাকল শেয়ার করব যা আমাদের জীবনে আমাদের সেরা সময়ের ইঙ্গিত দেয়। যদি এই 7টা মিরাকল তোমার সাথে ঘটছে, তাহলে বুঝে নাও তোমার জীবন বদলাতে চলেছে। এর মানে হল ভগবান তোমার জন্য কিছু নতুন সৃষ্টি করছেন। যদি এই 7টা মিরাকলের মধ্যে কোনো একটা তোমার সাথে ঘটছে, তাহলে বুঝে নাও তোমার জীবন বদলাচ্ছে হতে চলেছে। আপনি আপনার পরিস্থিতির সাথে এই 7টি মিরাকলকেও মিলিয়ে নিতে পারেন। আর যদি এর মধ্যে কোনোটা আপনার সাথে ঘটছে, তাহলে বুঝে নিন আপনার সেরা সময় আসছে। যদি আপনি কোনো জিনিসে আগ্রহ হারিয়ে ফেলেন যা আগে আপনাকে খুশি করত, একবার আপনি সেই জিনিসে আগ্রহ হারিয়ে ফেললে যা আগে আপনার জীবনে রং ভরত, যেমন হঠাৎ করেই সেটা অন্য কোনো রঙে বদলে যায়, যেমন ধীরে ধীরে গা বা অন্ধকার হয়ে যেতে শুরু করে, তাহলে বুঝবেন এটা শুধু এলোমেলো হতাশা না, এটা ইউনিভার্স থেকে একটা সংকেত।
যেমন যেমন আপনি উন্নতি হয়, বদলে যায়, ঠিক তেমনি তোমাদের বন্ধুত্বেও পরিবর্তন আসে। অনেকদিন ধরে তোমার জীবনের প্রয়োজনগুলো নিয়ে তুমি নিজেই প্রশ্ন তুলতে শুরু করো। আগ্রহ কোনো ভয়ের বিষয় না, এটা সাহসের সঙ্গে কাজ চায়। ব্রহ্মাণ্ড বুঝদারির সঙ্গে তোমাকে সেই সব জিনিস থেকে দূরে সরিয়ে দিচ্ছে যেগুলো এখন তোমার জন্য আর গুরুত্বপূর্ণ নয়। এটা তোমার জীবনের একটা নতুন অধ্যায়ের দিকে নিয়ে যাচ্ছে। তোমার যেসব সাধারণ কাজ আছে, যদি সেগুলোতে আগ্রহ না থাকে, যেগুলো তোমাকে গড়ে তুলতে আর পূর্ণ করতে অনুপ্রেরণা দেয়, তাহলে বুঝে নিও তোমার সাথে এমনটাই ঘটছে যে তুমি যেসব জিনিসে আগ্রহ হারাচ্ছ, যেগুলো আগে তোমাকে খুশি দিত, সেটা আসলে এই ইউনিভার্স থেকে একটা গুরুত্বপূর্ণ সংকেত যে তোমার জীবন বদলাতে যাচ্ছে। আরেকটা হলো, তোমাকে আত্মিকতার দিকে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ বন্ধু, তোমাকে আত্মিকতার দিকে নিয়ে যাওয়া হবে। তুমি ভাবো এটা কি সচেতনভাবে হবে নাকি অজান্তে, বুঝে বা না বুঝে, যেটাই হোক না কেন, কিন্তু অবশ্যই হবে। তোমার আত্মিক জাগরণ শুরু হয়ে যাবে। যদি এখন তোমার জীবনে এমন কিছু ঘটছে যে তুমি ঈশ্বরের দিকে, ইউনিভার্সের দিকে বা প্রকৃতির দিকে, যেটাতে তুমি বিশ্বাস রাখো, তাদের দিকে তোমার মনোযোগ আর তোমার সুস্থতা দিন দিন বাড়ছে। তোমার বিশ্বাস আরও মজবুত হয়ে উঠছে। তুমি স্পিরিচুয়াল বিষয়গুলোতে আগ্রহী হচ্ছ, স্পিরিচুয়াল জিনিসগুলোকে নিজের দিকে টেনে নিচ্ছ, নিজের সঙ্গে সময় কাটাতে ভালোবাসো, ইতিবাচক জিনিসগুলো বুঝতে পারছ, সেগুলোকে নিজের করে নিচ্ছ, আর এটা তোমার জীবনে একটা সংকেত যে তোমার সেরা সময় আসছে। আমরা সবাই দেখেছি, যখন আমাদের জীবনে পরিস্থিতি খুব বেশি জটিল হয়ে যায়, এতটাই যে মনে হয় নিজেকে সামলানো কঠিন হয়ে পড়ে। কিন্তু যদি তুমি ঈশ্বরের ওপর, ব্রহ্মাণ্ডের ওপর, প্রকৃতির ওপর, তোমার থেকে বড় যাদের তোমার বিশ্বাস আছে মনে করে, যাদের ওপর আপনি বিশ্বাস করেন, তাদের সাথে সেই পরিস্থিতি শেয়ার করলে আপনার সমস্যার সমাধান অবশ্যই পাওয়া যায়। যারা এটা বুঝে নিয়েছে যে এসব কিছু আমার জীবনে এ কারণে হচ্ছে যে আমার স্পিরিচুয়াল জাগরণ হচ্ছে, কারণ এখন আমার জীবনে একটা বড় মিরাকল ঘটতে চলেছে। এখন আমি এমন একটা পথে যাচ্ছি যা আমাকে অনেক সুখ দিতে চলেছে। মনে হয় যেন আপনার জীবন টুকরো টুকরো হয়ে যাচ্ছে। যদি আপনার মনে হয় যে আপনার পৃথিবী ভেঙে পড়ছে, যা কিছু আপনি জানতেন তার প্রকৃতি ভেঙে পড়তে শুরু করে এবং আপনি ভাবতে শুরু করেন যে কখনো কি কিছু স্থির ছিল। কিন্তু সব সময় মনে রেখো, নতুন শুরু প্রায়ই বেদনাদায়ক শেষের আড়ালে লুকিয়ে থাকে। পুরনো জিনিসগুলোকে নামিয়ে দিতে হবে যেন নতুন জিনিসের জায়গা তৈরি হয় এবং তুমি যে মানুষ হতে চলেছ তার সঙ্গে মিল খায়।
যদি এমন কিছু তোমার সাথে ঘটছে যে তুমি নিজেকে ছড়িয়ে ছিটিয়ে মনে করছো, তাহলে বুঝে নাও এটা মহাবিশ্বের একটা সিগন্যাল যে তোমার ভালো সময় আসছে। তোমার জীবনে আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। আর তৃতীয় কথা, তোমার মনোযোগ পৃথিবীর বাইরে থেকে নিজের দিকে আসবে, নিজের উন্নতির দিকে আসবে। যেমন খবরের কাহিনী, বন্ধুদের মধ্যে কি ঘটছে, সবকিছু ছেড়ে দিয়ে নিজের দিকে মনোযোগ যাবে। কিছু জিনিস থেকে ধীরে ধীরে আপনি দূরে সরে যাবেন, আর সেগুলো থেকে সরে গিয়ে আপনার মন নিজের দিকে যাবে, নিজের গ্রোথের দিকে যাবে, নিজের প্রতি ভালোবাসা বাড়বে। আপনি শারীরিকভাবে এই পৃথিবীতে থাকবেন, সেটা নিশ্চিত, কিন্তু মানসিকভাবে আপনার মন থাকবে সেই জায়গায় যেখানে আপনি নিজের গ্রোথ নিয়ে ভাববেন। নিজের সেলফ হিলিংয়ের দিকে খেয়াল রাখবেন, কিভাবে নিজেকে আর নিজের মনের ওপর থেকে ওজন কমাতে পারবেন। যদি আপনার সঙ্গে এমন কিছু ঘটছে, তাহলে বুঝে নিন এটা ইউনিভার্সের বড় একটা সিগন্যাল আপনার জন্য। তারা আপনাকে নিজের দিকে টানছে। এটা একটা স্পষ্ট ইঙ্গিত যে আপনার জীবনে ভালো সময় আসছে। যদি তুমি চিন্তিত অনুভব করো আর বুঝতে পারছ না কেন এমনটা হচ্ছে, তাহলে এটা ইউনিভার্সের একটা মেসেজ যে তোমার জীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে। এটা নতুন কিছু আসার আগে একটা প্রাকৃতিক রিয়েকশন। এনার্জি বেড়ে যাওয়া, অস্থিরতা, এমনকি রাতে ঘুম না আসা, এইসব তোমার ইমোশনস এরই অংশ। তোমার অন্তর্দৃষ্টি তোমাকে জানাচ্ছে যে কিছু বড় ঘটনা ঘটতে যাচ্ছে। অস্থিরতা, ঘুম না আসা, এই সিগন্যালগুলো যদি তুমি নিজের মধ্যে অনুভব করতে দাও, তাহলে সবকিছু স্পষ্ট হয়ে যাবে, বোঝাপড়া বাড়বে। নিজের শরীরের কথা শুনো। যখন তুমি ক্লান্ত বোধ করো, তখন তুমি যতটা ভাবো তার চেয়েও বেশি বুদ্ধিমান। আর যদি নিজেকে ছিন্নভিন্ন মনে করো, তাহলে একটু বিশ্রাম নাও। নিজেকে মাটির কাছে নামাও। নিজেকে মাটিতে নামানো সবচেয়ে কার্যকরী উপায়গুলোর মধ্যে একটি, আর সেটা হলো প্রকৃতির মাঝে, গাছপালার মাঝে বা নদীর তীরে। সাবধানে ধীরে ধীরে হাঁটা একটা শক্তিশালী রিসেট বাটনের মতো কাজ করে। প্রকৃতির একটা শান্ত প্রভাব পড়ে তোমার নার্ভাস সিস্টেমে, যা তোমাকে সবকিছু অর্জনে সাহায্য করে। হাঁটার সময় গা শ্বাস নাও, পুরোপুরি শ্বাস ছাড়ো আর অনুভব করো যে মনে করুন যেন চিন্তার ওজন আপনার কাঁধ থেকে নামছে। এটা মনে রাখা খুব জরুরি যে চিন্তা মানেই না যে কিছু খারাপ ঘটতে যাচ্ছে, বরং এটা একটা সিগন্যাল হতে পারে। এই সিগন্যাল দেয় যে আপনি আপনার কমফোর্ট জোন থেকে বের হচ্ছেন এবং অর্থবভাবে বদলাতে চলেছেন। যদি আপনার জীবনে এমন কিছু চলছে যা আপনাকে অস্থির করে তোলে, রাতে ঘুম কম হয়, তবে বুঝবেন ইউনিভার্স আপনাকে আপনার স্বপ্নের দিকে এগিয়ে নিতে প্রস্তুত করছে। আপনার জীবনে চমকপ্রদ ঘটনা ঘটতে চলেছে। পরের সিগন্যাল হচ্ছে যখন ঈশ্বর আপনাকে পছন্দ করা শুরু করবেন।
যখন তারা দেয়, তখন আপনার জীবনে সুখ আসতে শুরু করে। তারা আপনাকে সেই মানুষগুলো থেকে দূরে সরিয়ে দেয় যারা আপনাকে কষ্ট দিচ্ছে। হয়তো তারা আপনার জীবনে খুবই জরুরি হতে পারে, কিন্তু তারা আপনাকে পুরোপুরি আলাদা করে দেয় তাদের থেকে যারা আপনাকে কষ্ট দিচ্ছে। আপনি তাদের সঙ্গে যতই আবদ্ধ থাকুন না কেন, কারণ অনেক সময় আমাদের জীবনে এমন হয় যে আমরা ভুল জায়গায় আমাদের সময় বিনিয়োগ করি, আমাদের ইমোশনগুলো ভুল জায়গায় ব্যয় করি। কারণ যখন আমরা নিজেদেরকে হায়ার অথরিটি অর্থাৎ ঈশ্বরের সঙ্গে যুক্ত করি, ঈশ্বর আমাদের পছন্দ করেন। যখন আমরা কিছু ভালো কাজ করেছ বলেই তো ঈশ্বর আমাদের নিজে থেকে জুড়ে দিচ্ছে, আমাদের পছন্দ করছে। যাকে সে তোমার থেকে আলাদা করছে, সেটাও আমাদের ভালোবাসার জন্যই করছে, আমাদের মঙ্গল চেয়ে করছে। হ্যাঁ, এমন হতে পারে যে যখন সে ব্যক্তি তোমার থেকে দূরে চলে যাবে, তখন তুমি আঘাত পেতে পারো, কিন্তু সেটা তোমার জীবনের সবচেয়ে ভালো সময় হবে, কারণ সেই সময় থেকে তুমি অনেক কিছু শিখবে যা তোমার আগামীর জীবনের জন্য খুবই সাহায্য করবে। তার সাথে তোমার জীবনে সেই মানুষগুলো আসতে শুরু করবে যাদের তুমি আসলেই ভালোবাসো। ওরা তোমাকে অনেক সাহায্য করবে, তারা তোমার জীবনে থাকবে। ঈশ্বর এঞ্জেলের মতো কাজ করেন আর তিনি আপনার জীবনে পরিবর্তন আনতে আসেন, আপনাকে কিছু নতুন শিখান। যদি আপনার সাথে এমন কিছু ঘটছে, তাহলে এটা মহাবিশ্বের বড় একটা সংকেত। তাই হতাশ হবেন না, একটু ধৈর্য ধরুন। এখন সময়টা ঠিক আসছে। আজ যদি আপনার জন্য সময় ভালো হয়, সেটাও পার হয়ে যাবে, খারাপও পার হয়ে যাবে। পার্থক্য শুধু এতটুকুই যে যখন আপনি পজিটিভ জিনিসের সঙ্গে যুক্ত থাকেন, আপনার খারাপ সময়ও ভালো সময় আসবেই, কারণ আপনি ভালো কিছু পড়ছেন, ভালো কিছু দেখছেন, তাই ফলও ভালো আসবেই। আর যদি আপনি নেগেটিভ দিকেই যান, তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে, হতেই পারে। বন্ধুরা, ইউনিভার্স পুরোপুরি তোমাকে বদলে দিতে পারে। এখন পর্যন্ত আমরা যত মিরাকল দেখেছি, সবই লাইফ ট্রান্সফরমেশন সংক্রান্ত। একটা মিরাকল তোমার সাথে মিলে গেলে বুঝে নাও তোমার জীবন বদলের পথে এগোচ্ছে। এখন প্রশ্ন আসে, ট্রান্সফরমেশন আসলে কি? তো এই পরিবর্তন তোমার জীবনে খুব দরকার, কারণ এ থেকেই জীবন এগোয়। ট্রান্সফরমেশন থেকে ভয় পাওয়ার বদলে আমাদের এটা পজিটিভ ভাবনায় গ্রহণ করতে হবে, কারণ কিছু ট্রান্সফরমেশন আমাদের সফল করে তোলে। আর কিছু কিছু উপায় বলে দিচ্ছি। এই পৃথিবীতে কারো যাত্রা সহজ হয় না, তাই যখন আমাদের জীবনে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে, তখন সেগুলো সহ্য করাও সহজ হয় না। কিন্তু পজিটিভ মাইন্ডসেট নিয়ে আমরা নিজেদের ভালো করতে পারি। যদি আপনার জীবনে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটে আর আপনি পরিবর্তন থেকে ভয় পাচ্ছেন, তাহলে ভয় করা বন্ধ করুন এবং নিজেকে বলুন, ভগবান সবসময় আমার সঙ্গে আছেন।
আপনাকে হতাশ হওয়ার দরকার নেই, কারণ এগুলো সব আপনার জন্যই ঘটছে। আমাদের ভিতর থেকে বেরিয়ে এসে আমাদের দুনিয়া বদলানোর সময় এসেছে। আজকের এই বার্তা শুধু শব্দের সমাহার নয়, এটা আপনার হৃদয়ের স্পন্দন। আমার মধ্যে লুকানো সেই অজানা সত্যের প্রতিফলন আছে যা এখন প্রকাশের সময় এসেছে। এই বার্তাটি আপনার জন্য এমন একটি বার্তা যা শুনে আপনি নিজেকে এবং আপনার অস্তিত্বকে নতুন একটি দিশায় এগিয়ে যেতে অনুভব করবেন। যখন আমরা জীবনের সেই অন্ধকার সময় পার করি যেখানে চারদিকে হতাশা আর দ্বিধার ছায়া থাকে, তখন প্রায়ই মনে হয় আমাদের আশা আকাঙ্ক্ষাই ভেঙে গেছে। কিন্তু ঠিক সেই রাতগুলো, সেই কঠিন সময়গুলো আপনার আত্মার মধ্যে এক অমূল্য দ্বীপ জ্বালিয়ে রেখেছিল যা শুধু সঠিক সময়ে প্রকাশ পেতে পারে। আজ মহাবিশ্ব সেই সময় বেছে নিয়েছে যখন আপনার ভিতরে লুকানো অজানা সত্য সামনে আসবে। আপনি যে বেদনা, যারা সেই বেদনা পার করে এসেছে, সেই বেদনাতেও একটা অসাধারণ সুন্দরতা ছিল। সেই সুন্দরতাই তোমাকে প্রস্তুত করেছে সেই মুহূর্তের জন্য যখন তোমার জীবনের আসল পরিবর্তন ঘটতে চলেছে। প্রতিটি মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় সবকিছু থমকে গেছে, তোমার আশা আকাঙ্ক্ষা কোথাও হারিয়ে গেছে। কিন্তু আসলে সেই মুহূর্তটাই একটি নতুন শুরুর ইঙ্গিত দেয়। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি আঘাত তোমাকে সেই উচ্চতায় নিয়ে এসেছে যা অর্জন করার জন্য তুমি জন্মেছ। আর আজ সেই উচ্চতা তোমার দরজায় কড়া নাড়ছে। আজ তোমার সামনে সেই অজানা সত্য প্রকাশ পেতে চলেছে যা পেয়ে তোমার আত্মা কাঁপে উঠবে। সত্য তোমার ভেতরে লুকানো অসীম সম্ভাবনা, তোমার গভীর আকাঙ্ক্ষা আর সেই অটুট বিশ্বাসের প্রতিফলন যা তুমি জীবনের পথে লালন করে এসেছ। যখন আমরা পেছনে ফিরে দেখি, তখন বুঝতে পারি আমাদের জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম ছিল এক বড় উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার পদক্ষেপ। প্রতিটি দিন যেদিন তুমি একাকী তোমার দুঃখ সহ্য করেছ, প্রতিটি রাত যেদিন তোমার ঘুম ভেঙে গিয়েছিল, সেই মুহূর্তগুলো তোমাকে শিখিয়েছে আসল জয় হল সেটাই যা তুমি তোমার ভিতর থেকে পেয়ে পারো। আজ তোমার কাছে সেই জয়ের প্রথম ইঙ্গিত আসছে, একটা ইঙ্গিত যা আর তোমার অগ্রাহ্য করার ক্ষমতার বাইরে। কারণ যে সত্য তোমার সামনে খুলে আসছে, হ্যাঁ, এটা শুধু কিছু মানুষেরই ভাগ্য হয়। তোমার জীবনে যতই সমস্যা এসেছে, সেগুলো তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমার লুকানো শক্তিকে জাগানোর জন্য এসেছে। তুমি যতই কঠিন সময় পার করেছ, ততই গভীরভাবে তুমি নিজেকে বুঝেছ, আর আজ সেই বুঝো তোমার জন্য একটা নতুন শুরু নিয়ে আসছে। যখন তুমি এই মেসেজটা শুনবে, তখন বুঝতে পারবে যে প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম তোমার ভিতর একটা অমূল্য রত্নের মতো লুকানো ছিল, যা এখন ঝলমলে হওয়ার সময় এসেছে। তোমার আত্মায় একটা অসীম শক্তি আছে, এমন একটা শক্তি যা পুরো ব্রহ্মাণ্ডের গতির থেকেও দ্রুত।
এই শক্তি তোমার স্বপ্নগুলোকে সত্যি করবে, করার ক্ষমতা রাখে, আপনার অটুট বিশ্বাসকে গড়ে তোলে। আজ এই বার্তাটি আপনাকে জানাতে এসেছে যে আপনার ভিতরের সেই শক্তি, সেই ঝলক এখন বাইরে আসার সময় হয়েছে। আর যখন এটা বাইরে আসবে, তখন আপনার জীবনের পথে বদল আসবে ঠিক সেই মতো। এটা সেই মুহূর্ত যখন আপনার প্রতিটি স্বপ্ন, প্রত্যাশা আর ইচ্ছা নতুন অর্থ পাবে। ভাবুন সেই মুহূর্তটাকে যখন আপনার ভিতরের গভীর অজানা গল্পটি প্রকাশ পাবে, যখন সেই গল্প আপনার প্রতিটি ব্যথা, প্রতিটি সুখ, প্রতিটি সংগ্রামকে নতুন দিশা দেখাবে। সেই গল্পে থাকবে সবকিছু যা আপনি অনুভব করেছেন, সেই উচ্ছ্বাস, সেই আশা, সেই সংগ্রাম এবং শেষ পর্যন্ত সেই বিজয়। আজকের এই বার্তাটি আপনাকে সেই বিজয়ের পথে যাচ্ছেন যেখানে আপনার আত্মা সত্যিকারের পরিচয় পাবে। এই বার্তা আপনাকে শিখাবে কিভাবে আপনার ভিতরে লুকিয়ে থাকা শক্তিগুলোকে জাগ্রত করতে পারেন, কিভাবে আপনি আপনার স্বপ্নগুলো বাস্তবায়িত করতে পারেন। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত আপনার জীবনে একটি নতুন গল্প লেখা হয়। আর আজ যখন মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠিয়েছে, বুঝে নিন যে আপনার গল্পে একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। সেই অধ্যায় যেখানে আপনার সব স্বপ্ন, সব ইচ্ছা, সব আশা একসাথে ফুটে উঠবে। সেই অধ্যায়ে না কোনো ভয় থাকবে, না কোনো হেঁচকি, শুধু একটি আলো থাকবে যা আপনার জীবনকে নতুন দিশা দেখাবে। যখন আপনি আপনার ভিতরে ঢুকলে বুঝতে পারো তোমার মধ্যে কত গভীরতা আছে, কতটুকু ক্ষমতা লুকিয়ে আছে। সেই ক্ষমতাগুলো যা তুমি কখনো ভেবেও দেখোনি, এখন তোমাকে চমকে দেবে। এই বার্তার প্রতি শব্দে একটা নতুন শক্তি আছে, একটা নতুন আশা আছে যা তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি শুধু নিজের জন্যই নও, তাদের জন্য যারা তোমার আলোকে দরকার। তোমার গল্পে একটা আলাদা ঝলক আছে যা শুধু তোমাকেই নয়, অন্যদেরও অনুপ্রাণিত করবে। ভাবো যখন তুমি তাদের চোখের দিকে তাকাও যারা অন্ধকারে হারিয়ে যাচ্ছে।